হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Rozina Akter Nilu, consultant Cure Point, lecturer, Dhaka homeopathic medical college. আজকে যে টপিকসটি নিয়ে আপনাদের সামনে আসছি তা হচ্ছে টাইপ টু ডায়াবেটিস। আপনি কি টাইপ টু ডায়াবেটিসে ভুগছেন? বাংলাদেশে টাইপ টু ডায়াবেটিস রোগীর সংখ্যা প্রায় এক কোটিরও উপরে। মহামারী আকারে বর্তমানে ডায়াবেটিস রোগীর সংখ্যা বেড়েই যাচ্ছে এবং আমাদের দেশে যত ডায়াবেটিস রোগী আছে তার প্রায় পঁচানব্বই পার্সেন্ট পেশেন্টই টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত। এর লক্ষণ কি? এর ট্রিপল সিমটম বলে থাকি আমরা, যেমন বারবার পিপাসা লাগা, বারবার ক্ষুধা লাগা, বারবার মূত্রত্যাগ করা। আপনার মধ্যে কি এই লক্ষণগুলো আছে? যদি আপনার মধ্যে এই লক্ষণগুলো থেকে থাকে তাহলে অবশ্যই আজই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং আপনার ব্লাড গ্লুকোজ লেভেলটি চেক করুন। গ্লুকোজ লেভেল চেক করার সবচেয়ে মানে ভালো এবং সহজ পদ্ধতি হচ্ছে খালি পেটে একবার চেক করা এবং গ্লুকোজ পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে দুই ঘন্টা পরে আরেকবার চেক করা। এই টেস্টের মাধ্যমে আপনি নিশ্চিত হতে পারবেন আপনি টাইপের টাইপ টু ডায়াবেটিস আপনার হয়েছে কিনা। আর টাইপ টু ডায়াবেটিস তো অনেক জটিলতা, তার জটিলতাগুলো থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি তার কিছু সহজ এবং সাধারণ চিকিৎসা রয়েছে, যে পদ্ধতি রয়েছে, যেমন হাঁটাহাঁটি করা, সপ্তাহে প্রতিদিন অন্তত চল্লিশ তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটাহাঁটি করবেন। প্রতিদিন সম্ভব না হলেও সপ্তাহে অন্তত চার থেকে পাঁচ দিন হাঁটবেন এবং খাদ্য নিয়ন্ত্রণ করুন। একটি ডায়েট চার্ট দেখে আপনার খাবার নিয়ন্ত্রণ করুন এবং মিষ্টি ও মিষ্টি জাতীয় খাবার পরিহার করুন। আপনার যদি রিচ ফুডের হ্যাবিট থেকে থাকে তাহলে অবশ্যই তা কমিয়ে দিন। আর বাকি রইল মেডিসিন। মেডিসিনটি অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে সেবন করুন অথবা আমাদের কিউর পয়েন্টে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।